গাজা নিয়ে ইসরায়েলের পরিকল্পনা আসলে কি? এতদিন পুরো উপত্যকা দখলের কথা বললেও নিরাপত্তা মন্ত্রিসভায় অনুমোদন পেয়েছে কেবল গাজা সিটি দখলের পরিকল্পনা। বলা হচ্ছে, আন্তর্জাতিক চাপ কমাতে এই কৌশল তেল আবিবের। প্রথমে সবচেয়ে জনবহুল গাজা সিটি দখল করে পরে চূড়ান্ত লক্ষ্য বাস্তবায়নের পথে এগুবে তারা। এছাড়া আইনি বাধ্যবাধকতা এড়াতে পরিকল্পনায় অকুপেশনের পরিবর্তে তারা ব্যবহার করছে টেক ওভার শব্দ।
প্রাণ ইউএইচডি মিল্ক, শুদ্ধতায় ও মমতায় সব সময় সেরা স্বাদে।
গাজায় বর্বরতা বন্ধের পরিবর্তে উল্টো নিত্য নতুন পরিকল্পনা ঘোষণা করে আগ্রাসনের মাত্রা বাড়াচ্ছে israel, যার সবশেষ সংযোজন ইসরায়েলি নিরাপত্তা মন্ত্রিসভায় উপত্যকার সবচেয়ে বড় ও জনবহুল শহর গাজা সিটি দখল পরিকল্পনার অনুমোদন। এতদিন পুরো গাজা দখলের কথা বলে আসলেও মন্ত্রিসভায় অনুমোদন পেয়েছে গাজা সিটি দখলের পরিকল্পনা। তবে কি সিদ্ধান্ত থেকে সরে এসেছে তেল আবিব? ইসরায়েলের শীর্ষ কর্তাদের বরাতে স্থানীয় সংবাদ মাধ্যম ওয়াইনেট অবশ্য বলছে, এটি কেবলই তাদের কৌশল। এখনই পুরো উপত্যকা দখলের ঘোষণা দিলে পড়তে হতো ব্যাপক আন্তর্জাতিক চাপের মুখে। গাজা সিটি দখলের পর বাকি সব এলাকায় নজর দেবে তারা। আন্তর্জাতিক আইনকে ফাঁকি দিতেও কৌশল অবলম্বন করেছে Netanyahu প্রশাসন। আন্তর্জাতিক আইনে দখলদারিত্ব অবৈধ হওয়ায় অনুমোদিত পরিকল্পনায় অকুপেশন শব্দের পরিবর্তে ব্যবহার করেছে টেকওভার।
Einen nicht ganz gemacht, indem er sagt, man will nur die Kontrolle über den Gazastreifen und nicht den Gazastreifen besetzen.
Netanyahu বলেছেন, তিনি কেবল গাজা উপত্যকার উপর নিয়ন্ত্রণ চান, দখল করতে চায় না। দখলদারিত্ব আন্তর্জাতিক আইনের লঙ্ঘন, স্পষ্টতই সেটি আন্তর্জাতিক আইন অনুসারে নিষিদ্ধ।
Denn das Besetzen wäre genau der Krieg jenseits der völkerrechtlichen Grenze und damit wäre man definitiv auch im verbotenen Bereich gewesen mit einer
এখন সে যুক্তি দিতে পারবে, নিয়ন্ত্রণের মাধ্যমে যুদ্ধের উদ্দেশ্য অর্জন করা হচ্ছে।
পুরো উপত্যকার নিরাপত্তার নিয়ন্ত্রণ নিতে চায় israel. হামাস ও ফিলিস্তিন কর্তৃপক্ষকে বাদ দিয়ে শাসনভার দিতে চায় তৃতীয় কোনো পক্ষকে। তবে নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদন বলছে, ইসরায়েলি সেনাবাহিনীর ধারণা, গাজার যেসব এলাকা এখন ইসরায়েলের নিয়ন্ত্রণাধীন নয় তা দখল করতে মাসের পর মাস লেগে যেতে পারে। পশ্চিম তীরের মতো ইসরায়েলি সামরিক উপস্থিতিতে নিরাপত্তা ব্যবস্থা প্রতিষ্ঠায় যুদ্ধ চালাতে হবে আরও অন্তত পাঁচ বছর। যদিও পশ্চিমাদের ধারণা, হামাসকে পুরোপুরি নির্মূল করা ইসরায়েলের পক্ষে অসম্ভব। হামাসের দাবি, ইসরায়েলের গাজা সিটি দখলের পরিকল্পনা আলোচনার টেবিলে ছাড় পাওয়ার চেষ্টা ছাড়া আর কিছুই নয়। এজেন্ডা বাস্তবায়নে দর কষাকষির জন্যই এই কৌশল অবলম্বন করেছে দেশটি। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।